হ্যালো গাইস, আজকে আমরা এই পানের বক্সটা খুলবো। আপনারা তো বুঝতে পারতেছেন না এটা তালা মারা কেন। এটার ভিতরে মনে হয় সোনার পান আছে, এই কারণে এটা তালা মারা। এখন আমরা এটাকে খুলবো। এটাকে প্রথমে এভাবে বের করে নিলাম গাইস। এখন আমরা এটাকে খুলবো। ওকে, এভাবে আপনার সামনেই খুললাম। এই দেখুন, এই দেখুন, পুরো চাবি ঢুকালাম, এভাবে করে ওপেন করে খুলে নিলাম। ওকে গাইস, এখন আমরা এটার প্রথম পৃষ্ঠায়, ও মাই গড গাইস, আমরা এই জিনিসটা পেলাম। ওকে, এই জিনিসটা যারা এই এদিকে আমি একটা জিনিস লিখছি, এই জিনিসটা যারা করতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে নেন, নাহলে অফ করে নেন। ওকে, এখন আমরা এই জিনিসটা দেখছি, এগুলো এগুলো নাম্বার দেওয়া, দেখেন দেখেন নাম্বার দেওয়া আছে। আমরা দেখেন দেখেন নাম্বার আছে, এগুলোতে নাম্বার আছে। এখন আমরা খুললাম। মাই গড গাইস, আমরা তো দেখতে পাচ্ছি এদিকে অনেক সেই জিনিস। এদিকে আছে কার্ড, এদিকে আছে কোনো কার্ড। এই যে এটা, এটা হলো একটা মার্কার, এটা হলো সবচেয়ে দামি কলম। এটাকে খুললাম গাইস, আমরা খুললাম।
দামটা বলে দাও।
এই দেখেন, এটা হলো অনেক দামি কলম। এটা এটা হলো এক কোটি টাকা তো না, এটা এটা হলো অনেক দামি কলম। এই দেখেন, এটা মাহাদ ইসলাম মুমিন এবং রামিন রামিমকে দেখালাম, ওরা দেখতে চেয়েছিল। ওকে গাইস, আজকের জন্য এতটুকুই। চ্যানেলকে লাইক।